এখনও অশান্ত বাংলাদেশ, পদত্যাগ করে দেশ ছেড়েছেন খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই পরিস্থিতিতে বাংলাদেশি সংখ্যালঘু হিন্দুরা আক্রান্ত হচ্ছে। এই অন্যায়ের প্রতিবাদে বৃহস্পতিবার কলকাতায় মিছিল করে হিন্দু জাগরণ মঞ্চ। শিয়ালদা স্টেশন থেকে বাংলাদেশ উপ হাই কমিশনের অফিস পর্যন্ত মিছিল করে হিন্দু জাগরণ মঞ্চ। বাংলাদেশ উপ হাই কমিশনের কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়। আন্দোলনকারীদের অভিযোগ, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ রাজনৈতিক পালাবদলের অচিলায় সংখ্যালঘু হিন্দুদের উপর অমানবিক অত্যাচার ও বাংলাদেশকে hindu শূন্য করবার অগণতান্ত্রিক চক্রান্ত চলছে।
দেশে কি হচ্ছে সেটা আর কারোর জানতে বাকি নেই। এরপরে যদি এইরকম মিছিল করে জানাতে হয় তাহলে লজ্জা, সেটা আমাদের লজ্জা, সেটা হিন্দুদের লজ্জা। এইরকম মিছিলের মাধ্যমে হিন্দুদের জানাতে হচ্ছে, এখনো ঘুমিয়ে রয়েছে। টাইম থাকতে না জাগলে কিন্তু বাংলাদেশে যা অবস্থা হয়েছে সেটা এই বাংলাতেও হবে, এই বাংলাতেও হবে। সেই দিন আর বেশি দেরি নেই। মৃত্যু মিছিল খুব শিগগিরই দেখবে। এখনো যদি hindu না জাগে তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ অন্ধকার।
এই বাংলাদেশের হাই কমিশনে যাচ্ছেন কি অভিযোগ নিয়ে যান?
কি অভিযোগ নিয়ে? এখনো অভিযোগ যদি এরকম ভাবে মিছিলের মাধ্যমে বলতে হয় আর স্টেটমেন্ট দিয়ে বলতে হয়, তাহলে বাংলাদেশ হাই কমিশন যিনি আছেন, হাই কমিশনার, তিনি ওইখানে বসে ঠান্ডা ঘরে ঘুমান।
কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.